এশিয়া কাপে কেমন করবে বাংলাদেশ গ্রুপ পর্বের বাধা পেরিয়ে সুপার ফোরে জায়গা করে নিতে পারবে সুপার ফোর ডিঙিয়ে ফাইনালে খেলতে পারবে লিটুন কুমার দাসের দল এবং ফাইনালে বাজিমাত করে প্রথমবার এশিয়া কাপের শিরোপা কি জিততে পারবে টাইগাররা এমনটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে বাইরের যে এক্সপার্ট আছে তারা কেউ ভাবছে না আকাশ চোপড়া থেকে শুরু করে হাসা ভোগলে কেউই আসলে বাংলাদেশকে ফেভারিটের তকমা দিচ্ছে না এবং বাংলাদেশের গ্রুপ থেকে তারা বেছে নিচ্ছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকে এখন কথা হচ্ছে আসলে বাংলাদেশের পক্ষে এবারে এশিয়া কাপে কেমন খেলা বা কেমন করা সম্ভব কয়েকটা ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই প্রথমত এর আগে যখন বাংলাদেশ টি টোয়েন্টি ফর্মেটে এশিয়া কাপ কিংবা বিশ্বকাপ খেলেছে কখনো কি বাংলাদেশের দুজন ওপেনার এতটা ভালো ফর্মে ছিল যতটা ভালো ফর্মে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হাসান ইমনকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে তারা পাওয়ার প্লেতে এই বর্তমান সময়ে রান তুলছে সেরকম ভাবে এর আগে কখনো কি বাংলাদেশের ওপেনাররা পাওয়ার প্লেতে রান তুলতে পারত বা যেভাবে তারা বড় হিট করে বি হিট করে সেভাবে কি এর আগে যারা ওপেনিংয়ে ছিল তারা সেরকমভাবে বড় হিট করতে পারত না পারতো না আমাদের দুই ওপেনারের ভেতরে কেউ না কেউ প্রত্যেক ম্যাচে আসলে রান করছে একটা ভালো সুর এনে দিচ্ছে সেটা একটা পজিটিভ দিক লিটন কুমার দাস নেদারল্যান্ডসের বিপক্ষে হলেও রানে ফিরেছেন ব্যাক টু ব্যাক দারুণ দুটো ইনিংস খেলেছেন সুতরাং তিনিও ইনফর্ম এই মুহূর্তে অর্থাৎ টপ অর্ডারের ওয়ান টু থ্রি তারা ডেফিনেটলি ইনফর্ম এবার আপনি আমাকে বলুন যে এর আগে কখন কোন সময়টাতে বাংলাদেশের টি টোয়েন্টি দলের লোয়ার মিডল অর্ডারের ব্যাটাররা এরকম বড় বড় ছয় মারতে পারত বা কুইক রান তুলতে পারত যেমনটা আমরা দেখছি এই দলের জাকের আলী অনিক কিংবা রিশাদ হোসেন কিংবা মোহাম্মদ সাইফুদ্দিন কিংবা শেখ মাহাদিকে অর্থাৎ লোয়ার মিডল অর্ডারে শেষ পাঁচ ওভারে শেষ চার ওভারে দ্রুত রান তোলার সক্ষমতা এই দলের ব্যাটারদের রয়েছে যেটা আগে আমরা কখনো টি টোয়েন্টি দলে সেভাবে করে দেখিনি এত ভালো স্ট্রাইক রেটে এর আগে কখনো লোয়ার মিডল অর্ডারের ব্যাটাররা খেলতো না এখন খেলছে তার মানে হচ্ছে বাংলাদেশের ব্যাটিং অর্ডারের একেবারে টপ অর্ডার থেকে শুরু করে রোয়ার মিডল অর্ডার বাংলাদেশের ব্যাটাররা তারা টি টোয়েন্টির মেজাজটা অন্তত রপ্ত করতে সক্ষম হয়েছে এবং তারা বড় বড় ছয় এখন মারতে পারে পরিসংখ্যানও তাই বলছে যে এই বছর বাংলাদেশের ব্যাটাররা তারা বিঘিট করছে এবং ছক্কা মারাদের তালিকাতে তৃতীয় স্থানে বাংলাদেশ রয়েছে বোলিংয়ের কথা যদি বলি এরকম বোলিংয়ে ভেরিয়েশন কোন সময়টাতে বাংলাদেশ দলে ছিল যখন দলে একজন লেগ স্পিনার রয়েছে দলে মুস্তাফিজ তাসকিনের মতো অভিজ্ঞ বোলার রয়েছে এবং অলরাউন্ডারের সংখ্যাও বেশি এত অলরাউন্ডার এর আগে আমরা কখনো দেখিনি অর্থাৎ নাম্বার এইট পর্যন্ত মোটামুটি ব্যাটার বোলিং অপশনের ক্ষেত্রে বাংলাদেশের অন্তত পক্ষে ছয়জন তো রয়েছে এই ক্ষেত্র বিশেষে সাতজন বোলারও বা একাদশে দেখা যেতে পারে যারা বল করতে পারে সো এই যে যে ভেরিয়েশন এই যে যে অপশনস মোর অপশনস ব্যাটিংয়ের ক্ষেত্রে অনেক অপশনস এবং বোলিংয়ের ক্ষেত্রে এত অপশনস এটা তো এর আগে কখনো টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ দলে আমরা দেখিনি এবং এর রেজাল্টও বাংলাদেশ পেয়েছে পরপর তিনটা টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ জিতলো এর ভিতরে দুটো তো বেশ শক্তিশালী দলের বিপক্ষে একটা শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে একটা পাকিস্তানের বিপক্ষে দেশের মাটিতে এবং আর একটা নেদারল্যান্ডসের বিপক্ষে এছাড়াও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতেও বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জিতেছে তো সামগ্রিকভাবে এবারের যে প্রিপারেশন সেই প্রিপারেশনটাও বাংলাদেশ দলের ভালো হয়েছে তো সেই ক্ষেত্রে বাংলাদেশের অবশ্যই ভালো করা উচিত যেমনটা বলেছেন জাকের আলী অনেক যেমনটা বলেছেন লিটন কুমার দাস যেমনটা বলেছেন তাসকিন আহমেদ তারা সবাই একটা কথাই বলেছেন যে বাংলাদেশের লক্ষ্য এবার আসলে চ্যাম্পিয়ন হওয়া এর আগে বাংলাদেশ তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছে দু হাজার বারোতে পাকিস্তানের কাছে হেরেছিল এরপরে দু হাজার ষোলো দু হাজার আঠারোতে এশিয়া কাপের ফাইনাল খেলে ইন্ডিয়ার কাছে হেরেছে সো এবার বাংলাদেশের একটা সম্ভাবনা ডেফিনেটলি রয়েছে তবে একটা জায়গাতে চিন্তার বিষয় সেটা হচ্ছে অভিজ্ঞতার অভাব মানে এই দলের ভেতরে এশিয়া কাপের সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যানের নাম তাসকিন আহমেদ এরপরে রয়েছে শেখ মাহাদি অর্থাৎ দলটা একেবারে নতুন এই দলের পাঁচজন ক্রিকেটার এর আগে এশিয়া কাপ খেলেছে কিন্তু যে পাঁচজন খেলেছে তারাও সেই এশিয়া কাপগুলোতে ধারাবাহিকভাবে একাদশে ছিল না বলা যায় একরকমের একটা নতুন দল নিয়ে বাংলাদেশ এশিয়া কাপে গেছে এবং এই তরুণরাই বাংলাদেশের ভরসা আবার এই তরুণদের অনভিজ্ঞতা বাংলাদেশকে ভোগাতে পারে তারপরেও এবারের এশিয়া কাপে বাংলাদেশের ভালো করার উজ্জ্বল সম্ভাবনা আসলে রয়েছে ইউটিউব ইনস্ট্রাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবেন থ্যাংকস ফর ওয়াচিং